1950 সালের 26শে জানুয়ারির দিনে আমাদের দেশের সংবিধান কার্যকরী হয়েছিল। সেই থেকে প্রতি বছর 26শে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে সারা দেশে পালিত হয়ে আসছে। রবিবার সারা দেশে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হলো। এই উপলক্ষে রাজ্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন আগরতলা পৌর নিগমের উদ্যোগে দিনটি যথাযথভাবে পালিত হয়। এ উপলক্ষে আগরতলা পৌর নিগমের প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের আধিকারিক এবং কর্মচারীরা। এই অনুষ্ঠানে বলতে গিয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, আজকের এই দিনটি গোটা দেশবাসীর কাছে স্মরণীয় দিন। এই দিনেই আমাদের দেশের সংবিধান গৃহীত হয়। দেশের স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে মেয়র বলেন, সংবিধান আমাদের চলার পথ দেখিয়েছে। সংবিধানের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করতে হবে। তিনি আরও বলেন, সংবিধানকে রক্ষা করার মধ্য দিয়ে আমরা সুরক্ষিত থাকতে পারব।
আজকের দিনটি আমাদের ভারতবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গৌরবের দিন বটে। এই দিনে আমাদের পবিত্র সংবিধান গৃহীত হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং জাতি, ধর্ম, সম্প্রদায়কে সুরক্ষিত রাখার ক্ষেত্রে দেশে আমাদের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর জি, যিনি ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন পরবর্তী সময়। আমি আজকের এই শুভ দিনে বলবো যে বহু কষ্টার্জিত আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা, আমাদের বীর সেনানীদের আমরা স্মরণ করছি শ্রদ্ধার সহিত আজকের এই দিনেও, যাদের অবদানের ফলে আমরা এই সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানের ফলে আমাদের ভারতবর্ষ আজকে পরিচালিত হচ্ছে। 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম। তারপরেও বহু আলোচনা, বহু সভা এবং বিভিন্ন আলোচনার মাধ্যমে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে আজকের দিনটিতে আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। তার মাধ্যমে আমাদের ভারতবর্ষের সমস্ত কিছু পরিচালিত হচ্ছে। তো আমার আশা থাকবে যে এই সংবিধানের প্রতি আমাদের সকলের যাতে দায়িত্ব, কর্তব্য এবং তাকে রক্ষা করা, তাকে সম্মান প্রদর্শন করা, যাতে আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য। কারণ সংবিধান যতদিন সুরক্ষিত রাখবো, ততদিনই আমরা ভারতবাসী সুন্দরভাবে সুরক্ষিত থাকবো। আজকে একটা চক্রান্ত বা চলছে যে সংবিধানকে অপমান করা, অবমাননা করা, বা বিশেষ করে ভারতরত্ন বি আর আম্বেদকর, যিনি সংবিধানের রচয়িতা ছিলেন, তাকে অপমান করা, সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করা একটা দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে অস্থিরতা। তার থেকে আমাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। আমাদের প্রতিটি মানুষের কর্তব্য।
76তম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যবাসী এবং আগরতলা পৌর নিগমবাসীদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। Bureau report, RE news.